আরে তোমরা বিশ্বাসই করবে না, এই প্রোডাক্টটা ইউজ করার জন্য আমি কতদিন আমার ফেসিয়াল হেয়ার রিমুভ করিনি। UrbanYog facial wax tips use করার জন্য এই এক প্যাকেটের মধ্যে কুড়িটা তোমরা টিপস পেয়ে যাবে, চারটে ওয়্যাক্স অয়েল ওয়াইপস পেয়ে যাবে। ওয়্যাক্সের পরে এটা ইউজ করতে হয়, তো কেমন ভাবে আমি ইউজ করি তোমাদের দেখাই চলো। প্রথমে একটু হাতে ঘষে টিপসটাকে এইভাবে খুলে যেখানে তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভ করবে সেখানে একটু লাগিয়ে নিতে হবে, পেস্ট করে তারপরে ধরে টানো আর ফেসিয়াল হেয়ার সব রিমুভ হয়ে যাবে। আর এটা অ্যাডভান্স লো পেন ফর্মুলা দিয়ে বানানো হয়েছে, যার কারণে এটা ইউজ করার সময় তোমাদের একদমই লাগবে না। আর দেখো ইউজ করার পরে আমার ফেস থেকে কতটা ফেসিয়াল হেয়ার রিমুভ হয়ে গেছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর ওয়্যাক্স করার পরে না ফেসটা অনেকটা চিপচিপা মনে হয় না, তার জন্য তোমরা পেয়ে যাবে চারটে ওয়্যাক্স অয়েল ওয়াইপস। ওয়্যাক্সের পরে তোমরা এই ওয়াইপস দিয়ে ভালোভাবে ফেসটা ক্লিন করে নিতে পারো। তারপরে দেখবে তোমাদের ফেসটা কতটা সুন্দর সিল্কি আর স্মুথ হয়ে গেছে। আমার ফেসটা তো কতটা সুন্দর হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও এই ফেসিয়াল ওয়্যাক্স টিপস গুলো ইউজ করতে পারো। তোমাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম, তার সঙ্গে ভিউ প্রোডাক্টও ট্যাগ করে দিয়েছি।